কি কাণ্ড দেখুন, মদ্যপ অবস্থায় পরপর পথচারীদের ধাক্কা মেরে এই ছেলে বলছে আরেকবার হয়ে যাক। দোলের উৎসবের মাঝেই এক যুবকের বেপরোয়া বিলাসিতার মারাত্মক পরিণতি দেখে হতবাক সবাই।
पागल है साला, कुछ नहीं है, वो चला रहा था।
নেটে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, মদ্যপ অবস্থায় এক যুবক দ্রুত গতিতে গাড়ি চালিয়ে একের পর এক পথচারীকে ধাক্কা মেরে দিল। গাড়ির ধাক্কায় ছিটকে পড়লেন এক মহিলা, নাবালিকা সহ বেশ কিছু পথচারী। তারপরই গাড়িতে যুবকের সঙ্গে থাকা এক যুবক নেমে বলছে, এই ছেলে পাগল হয়ে গেছে। আর অন্যদিকে তখন ঘাতক যুবক বলছে, আরেক রাউন্ড হয়ে যাক। গুজরাটের ঘটনায় ব্যাপক হইচই নেটপাড়ায়। ঘাতক এই ছেলে কিনা ২৩ বছরের আইনের ছাত্র। অভিযুক্ত যুবককে ইতিমধ্যেই আটক করা হয়েছে, কিন্তু সাংবাদিকের ক্যামেরার সামনে ওই যুবক দাবি করেছে যে ঘটনার সময় সে মদ্যপ অবস্থায় ছিল না এবং তার গাড়ি নাকি মাত্র ৫০ কিলোমিটার ঘন্টা বেগে চলছিল।
50 की स्पीड में तो आराम से थे।
सर गड्ढा दिखाई दिया, लेकिन साथ में उसको उड़ा दिया।
सात बंदे थे ही नहीं उस टाइम, एक स्कूटी थी और एक कार थी, बंदे तो वहाँ पे थे ही नहीं। वही तो बात है, मुझे कुछ आइडिया नहीं। उसके बाद हम लोग सीधे इधर आके कुछ पता ही नहीं चला क्या हुआ। नहीं, कुछ नहीं किया था, सीधे वहाँ से निकला था, उसको छोड़ा था, वो होलिका दहन के लिए हम लोग गए थे।
तो आपने दारू पिया था?
नहीं, कुछ नहीं पिया था मैंने सर, मैंने कहीं कुछ नहीं किया था।
सर वो भांग कहाँ पी थी?
তার দাবি যে কতটা ভিত্তিহীন তা তো এই ভিডিওই প্রমাণ করে দিচ্ছে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী সেই রাতে বদোদরার করলিবেগ এলাকায় কালো রঙের গাড়িটি প্রথমে একটি মোটর বাইককে ধাক্কা মারে, বেশ কিছু দূর টেনে নিয়ে যায়। পরপর রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একাধিক পথচারীকেও ধাক্কা দেয়। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে সেই ভয়ঙ্কর ছবি। গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারান এক মহিলা, গুরুতর আহত হন অন্তত ৪ জন, যাদের মধ্যে রয়েছে ১০ বছরের এক নাবালিকাও। আর এই ঘটনার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন আমজনতা।
हम लोग अंदर घुसे तो कार छू गई और एयरबैग खुल गया। जैसे ही एयरबैग खुला कुछ आगे का दिखा नहीं और गाड़ी अपने आप ही डीरेल हो गई।
और आपको अफसोस है कितने जन पता है आपको? 8 लोग।
सर मुझे अभी जस्ट पता चला है और मुझे कोई आइडिया कल तक भी नहीं था, क्योंकि मुझे बताया गया था, मुझे पता नहीं था। लेकिन मुझे आज सर ने बताया कि एक लोग की डेथ हो गई है और कुछ लोग इंजर्ड हैं।